হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা choco-strawberry cake শেয়ার করতে। cake স্পঞ্জটা আমি প্রথমেই ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে আমি এটা ফাইনালাইজিং করছি। কেকটা ছিল আমার choco-strawberry ফ্লেভারের। আমি প্রথমে এটা সাদা ক্রিম দিয়ে আইসিংটা করে নিয়ে ফ্রিজে দু ঘন্টা রেখে দেব। তারপরে এর উপরে চকলেট গানাশ ঢালবো। সবসময় চেষ্টা করবেন যখন চকলেট কেকগুলো উপরে চকলেট দেওয়ার প্ল্যান থাকবে, কেকটা যেন ভালো মতো ঠান্ডা হয়ে যায়, কেননা গানাশটা কুসুম গরম অবস্থায় কেকের উপরে দিলে সেটা সুন্দরভাবে স্প্রেড করা যায়। সেই জন্য চেষ্টা করতে হবে কেকটা যেন ঠান্ডা থাকে আর গানাশটা একদম কুসুম গরম, মানে হালকা একটা গরম ভাব থাকবে, খুব গরম নয়, সেক্ষেত্রে কিন্তু ক্রিম মেল্ট হয়ে যাবে। সেটা ভালো করে আগে বুঝে নিতে হবে কেকটা ঠিকঠাক ঠান্ডা হয়েছে কি না। এই যে আমি এখানে হোয়াইট চকলেট গানাশ তার সঙ্গে রেড কালার মিক্সড করেছিলাম। আস্তে আস্তে আমি এটা কেকের উপরে দিয়ে দিলাম। এটা আমি স্প্রেড করে দিচ্ছি। এই গানাশের সঙ্গে আমি একটু গ্লেজ জেল দিয়েছিলাম যাতে একটা গ্লেজি ভাব আসে কেকের উপরে। আমি সেটা পরে দেখাবো, এখানে বুঝতে পারবেন না। যখন আমি লাইট জ্বেলেছিলাম ঘরের, সেই সময় পুরো বোঝা যাচ্ছিলো কতটা গ্লেজি একটা cake হয়েছিল। যাই হোক, আমি এখানে ডার্ক চকলেট গানাশ নিয়েছি, নিয়ে এর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। একটা আঙুল ড্রিপ করে নিয়ে আমি এর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতেও সুন্দর লাগে এবং খেতেও বেশ ভালো লাগে। যেহেতু এটা choco-strawberry cake, এমনিতেই খেতে ভালো হয়, ভীষণ টেস্টি হয়। যাই হোক, আমি এখানে দুটো ফুল বানাবো, এটা হোয়াইট ক্রিম দিয়েই করব। আমি আর ইলেভেন নজেল নিয়েছি। এই রোজগুলো দেখতে বেশ ভালো লাগে, ছোট বড় যে কোনো রোজ বানালেই এর থেকে দেখতে বেশি সুন্দর লাগে আমার কাছে আর কি। জানি না কার কি মতামত। আমি একটু মিডিয়াম সাইজের বানিয়ে নিচ্ছি। আমি যখনই ফুলগুলো বসাই সবসময় একটু ক্রিম দিয়ে নিই, তারপরে ফুলটা বসাই। এটা আমার কাজের সুবিধার জন্য আমি করি, যেন ফুলটা পরবর্তী সময় যদি সরানোর ইচ্ছা হয় এটা ইজিলি সরিয়ে দেওয়া যায়। কিন্তু ফ্ল্যাটভাবে ফুলগুলো রেখে দিলে সেক্ষেত্রে সরাতে গেলে নিচের ক্রিমটা একটু ঘেঁটে যেতে পারে বা ডিজাইনটা একটু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য একটু ক্রিম দিয়ে বসালে ঠিকঠাক বসানো যায় প্রপার জায়গায় আর কি, আর যখন খুশি সেটা সরানো যায়।
এই যে আমি দুটো ফুল বসিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা বর্ডার করে নিচ্ছি। আর ইলেভেন নজল দিয়েই করছি, আগে পিছে করে। কত সুন্দর একটা cake রেডি হলো দেখুন, কালার কম্বিনেশান। এই যে আমি এখানে আলোটা জ্বেলেছি, এইবার নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা গ্লেজি। আর আমি কয়েকটা পাতাও করে নিলাম। এটা লিফ নজল দিয়ে করেছি, ছোট সাইজের একদম। আর দুটো চকলেট টপার, এই টপারগুলো আগেও আপনাদের সঙ্গে আমি বেশ কয়েকবার শেয়ার করেছি। দুটো টপার আমি এখানে দুদিকে বসিয়ে দিলাম। এবারে আমি নামটা এখানে লিখে নিচ্ছি। এটা আমার অন্য কেকের ক্রিম ছিল আর কি, সেটা দিয়েই করে নিলাম। ব্লু কালার মিক্সড করা ছিল তাতে। লেখার সময় খেয়াল করবেন যেন ক্রিম হোক গানাশ হোক সেটা একটু স্মুথ হয়। আচ্ছা, এখানে আমি বড় সাইজের গোল্ডেন মানে গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিলাম, কয়েকটা জিরো সাইজেরও দিয়ে দিচ্ছি যাতে আর একটু দেখতে সুন্দর লাগে। আর সত্যি বলতে কি কেকটা সামনাসামনি দারুণ সুন্দর লাগছিল, এখানে কতটা ভালো লাগছে জানি না। এই যে আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.